18 জুন 2023, এটি সেই দিন যেদিন ওশানগেট তাদের সাবমার্সিবল টাইটানের সাহায্যে টাইটানিকের শিপরেক পর্যন্ত পৌঁছানোর জন্য একটি মিশন চালু করেছিল। তবে মিশনটি শুরুর 90 মিনিটের মাথায় এটি একটি মর্মান্তিক ঘটনায় পরিণত হয়। সাবমার্সিবলের কার্বন ফাইবার গভীর সমুদ্রের চাপ সহ্য করতে না পারায় এটি গভীর সমুদ্রে বিধ্বস্ত হয়ে যায়। সাবমার্সিবলের মধ্যে থাকা ৫ জন ব্যক্তি নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। তারপর আর তাদের কোনো খোঁজখবরই পাওয়া যায়নি। অবশেষে ২ বছর পর মার্কিন কোস্টগার্ড 335 পৃষ্ঠায় তাদের এই ঘটনার একটি রিপোর্ট পেশ করেছে, যেই রিপোর্টে বলা হয়েছে এটি আসলে এমন একটি ঘটনা ছিল যার থেকে সহজেই বেঁচে ফেরা যেত। রিপোর্ট অনুসারে ওশান গেটের সবচেয়ে বড় ভুল ছিল তারা তাদের মডার্ন ইঞ্জিনিয়ারিংয়ের প্রোটোকলগুলো ফলো করেনি, কারণ তাদের সাবমার্সিবলটিকে টেস্ট করার পদ্ধতি সম্পূর্ণভাবে ভুল ছিল। টাইটানের সাথে হওয়া প্রথম ঘটনার পরেও তারা এই সাবমার্সিবলের ব্যবহার চালু রাখে, তাও এটিকে পুরোপুরি পরীক্ষা না করে। এটি কোনো ছোটোখাটো ভুল ছিল না, বরং এটিকে ইচ্ছাকৃতভাবে অবহেলা করা হয়েছিল। জেসন নিউবার, যিনি কোস্টগার্ডের চেয়ারম্যান ছিলেন, তার মতে টাইটানের মধ্যে থাকা ৫ জন ব্যক্তির জীবন সহজেই বাঁচানো যেত। টাইটানটি সম্পূর্ণ কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছিল। এটি এমন একটি উপাদান যা আজ পর্যন্ত কোনো সাবমার্সিবলে ব্যবহার করা হয়নি। কার্বন ফাইবারের একটি সমস্যা হলো এটি অতিরিক্ত চাপ সহ্য করতে না পারলে ফেটে যায়। বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষার পর বলেছিল এই কার্বন ফাইবার দিয়ে তৈরি করা সাবমার্সিবল গভীর সমুদ্রে অন্বেষণের জন্য মোটেও উপযুক্ত নয়। তারপরেও ওশানগেট তাদের এই মতামতগুলোকে উপেক্ষা করে। 2021 এবং 2022-এর একটি মিশনে এই সাবমার্সিবলের ভেতরে ফাটল ধরার মতো কিছু শব্দ রেকর্ড করা হয়েছিল, তবে কেউই এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। রব মাকলাম, যিনি ওশান গেটের প্রথম পরামর্শদাতা ছিলেন, তিনি বলেছিলেন যে এটি গাণিতিকভাবে নিশ্চিত যে এটি কোনো একদিন ব্যর্থ হবে, তবে কখন তা জানতাম না। ওশান গেটের সিইও Stockton rush, যিনি এই দুর্ঘটনার শিকার হয়েছেন, তিনি কেবল একজন পাইলটই ছিলেন না, বরং লিড ইঞ্জিনিয়ার এবং সেখানকার একজন সুরক্ষা কর্মকর্তাও ছিলেন। রিপোর্টে আরও বলা হয়, যদি ওশান গেটের সিইও Stockton rush জীবিত থাকত তাহলে তার বিরুদ্ধে মামলা করা হতো, কারণ তিনি সাবমার্সিবলটিকে ইচ্ছাকৃতভাবে টেস্ট করতে বাধা দিয়েছিলেন। শুধু তাই নয়, কোম্পানির ভেতরে সুরক্ষিত কনসার্ট উপস্থাপন করা নিষিদ্ধ ছিল। যারা এই বিষয় নিয়ে কথা বলতো তাদের হয়তো অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হতো, আর না হলে চাকরি থেকে বের করে দেওয়া হতো। 2018 সালে অপারেশন ডিরেক্টরকে কেবল এই কারণেই বরখাস্ত করা হয়েছিল যে তিনি শুধুমাত্র সাবমার্সিবলের সেফটি রিপোর্ট স্টকটন রাশকে দিয়েছিলেন। তবে স্টকটন রাশের উত্তর ছিল, আপনি যদি সুরক্ষা সম্পর্কে কথা বলেন তাহলে আপনার কাজ চলে যাবে। টাইটানটি এত উঁচু প্রযুক্তির হওয়া সত্ত্বেও এটি কন্ট্রোল করার জন্য একটি ভিডিও গেমের মতো রিমোট ব্যবহার করা হতো। পাইলটের ম্যানুয়ালই একেবারে অসম্পূর্ণ ছিল, কিন্তু ম্যানুয়ালে টু বি ডিটারমাইন্ড লেখা হয়েছিল, যার অর্থ এখন পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত করা হয়নি। অপারেশন ম্যানুয়াল ডিপসি মিশনের জন্য কেবল 4টি পৃষ্ঠা দেওয়া হয়েছিল, যা একটি রসিকতার মতো ছিল, কিন্তু এই রসিকতাই কিনা ৫টি নিরীহ জীবন ধ্বংস করে ফেলে। এছাড়া সাবমার্সেবল এবং তার উপরে থাকা সাপোর্ট শিপের মধ্যে যোগাযোগ টেক্সট মেসেজের মাধ্যমে হতো। যেখানে রিয়েল টাইম ভয়েস মেসেজের মাধ্যমে কমিউনিকেশন করা হয়, সেখানে ওশান গেট শুধুমাত্র টাকা বাঁচানোর জন্য এই সিস্টেমটি চালু করেছিল। ইনভেস্টিগেশনে এটিও সামনে আসে ওশান গেট কঠোর আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। ২০২৩ সালে তাদের কর্মীদের বলা হয়েছিল তাদের বেতন কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে, তবে পরবর্তী সময়ে টাকা হিসেব করে তাদের দেওয়া হবে। ইনভেস্টিগেশনে আরও বলা হয় ওশান গেটের সিইও Stockton rush তার ব্যক্তিগত তহবিল থেকে অর্থ দিয়ে এই সংস্থাটি চালাচ্ছিল। এভাবে আস্তে আস্তে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের উপর এই কমপ্লেক্স ডিজাইনের দায়িত্ব এসে পড়ে। একজন ফর্মাল পরিচালক বলেন, এই সাবমার্সেবলটি একটি হাই স্কুল প্রজেক্টের মতো ছিল এবং এই প্রজেক্টের উপর কাজ করা লোকগুলিও এই একই স্তরের ছিল। ওশান গেটের টাইটান সাবমার্সেবলের ঘটনাটি কেবল একটি টেকনিক্যাল ফেইলার নয়, এটি একটি লিডারশিপ এবং মানুষের ওভার কনফিডেন্সের একটি ব্যর্থতা ছিল। Stockton rush একবার বলেছিল, সবসময় সুরক্ষা নিয়ে চিন্তা করলেই হবে না, কিছু কিছু পর্যায়ে অনেক সময় ঝুঁকিও নিতে হবে। তবে তার এই ঝুঁকি কোনো রোমাঞ্চকর দৃশ্য তৈরি করেনি, বরং এটি একটি বেদনাদায়ক যাত্রায় পরিণত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।